গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. দেখেছো কেমন অন্ধকার উঠে করে উঠেছে, এত মেঘ করেছে যে কিছু বলার নাই। বিশাল মেঘ করেছে বন্ধুরা, বিশাল। তাও তো এত জামা কাপড় সব মিলেছি, কারণ হচ্ছে নাহলে ছোট বাচ্চার জামা কাপড় শুকাবে না, তার জন্য কাপড় চোপড় মিলেছি। আর এখন বাজে হচ্ছে দশটা। তো তোমার দাদাভাই দোকান চলে গেছে, বড়বাবু স্কুলে, আর ছোটোবাবু খেলা করছে আমার দেওরের ছেলের সঙ্গে, ও স্কুল থেকে আসলো এখনই। তো এখন আমি হচ্ছে বন্ধুরা ভাত চাপিয়ে দিয়েছি, যেহেতু বড়বাবু আস্তে আস্তে বারোটা বাজবে, কিন্তু নিজে খাবো। সকালবেলায় সেরকম কিছু খেয়ে নেয়, চাও খাইনি আজকে, ভালো লাগছে না চাটা খেতে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর মাছটা ফ্রিজ থেকে বার করে ধুয়ে রাখলাম। ভাতে আলু দিয়েছি, আর এই যে মাছ তারাও দেখায়, শোল মাছ লবণ মাখিয়ে রেখেছি, খুব ল্যাল ল্যাল ছাড়ে, তাই হচ্ছে লবণ দিয়ে রেখেছি। পুরো কচলিয়ে কচলিয়ে ধুবো মাছটাকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। চান হয়ে গেছে, বলে দাও বলে দাও। তো বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা। ছোটো বাবুর চান সকাল সকাল করে দিলাম, ঘুমিয়ে যাচ্ছে, ফোন দেখতে দেখতে ঘুমিয়ে যাচ্ছে, তাই বললাম চলো চানটা করে দিই। আর আমার ভাত মাছের ঝোল, বাবা মাছের ঝোল হয়ে গেছে, এখন খাওয়াবো ছোটো বাবুকে, খাইয়ে তারপরে সংসারে কাজ সারবো না বাবা। প্রচুর আজকে টয়লেট করেছে রাতের বেলায়, প্রচুর কাজ হবে আমাকে, চাদর, তারপরে হচ্ছে তোমার এখন লেগেছে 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 কোথায় লেগেছে দেখি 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 কোথায় লেগেছে।
এদিকে আমার শোল মাছটা রেডি। তো দেখো রান্না রেডি, এখন ছোটো বাবুকে খাইয়ে নেব, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকে তারপর আমি বিছনাটা গুছিয়ে নিলাম, তাহলে ও খেয়ে ঘুমালেই বিছনা মানে বিছনার মধ্যে ওকে দিয়ে দিতে পারবো। তারপরে আমি আস্তে আস্তে মুছামুছি কাজগুলো করতে পারবো, সংসারে যা আদার্স কাজ আছে ও ঘুমালে আমি নিশ্চিন্তিভাবে কাজগুলো করতে পারি। তো এদিকে চাদরটা বিছিয়ে নিচ্ছি। আর হচ্ছে গা আমার হচ্ছে গা এই ঘরটা এই ঘরটা মুছে নেবো ছোটোবাবু ঘুমালে আগে, তারপরে ওই ঘরটা মুছবো। আমার না এই ঘরটা মানে অত খিচিবিচি হয় না, কিন্তু ওই ঘরটা খুব খিচিবিচি করে ছোটোবাবু।
তো বন্ধুরা স্নান কমপ্লিট। কেচে কেচে আমি মানে পাগল হয়ে যাচ্ছি এই বর্ষাকালে, এত মানে ছোটবাবু টয়লেট করছে, চাদরে বলো প্যান্টে বলো, মানে পাগলা হয়ে যাচ্ছি। আর এদিকে বড়বাবু করছে ড্রয়িং, স্কুলে প্রতিযোগিতা হবে, ড্রয়িংয়ে নাম দিয়েছে, আর ড্রয়িং আর হ্যান্ডওয়ার্ক, হ্যান্ডওয়ার্ক ও হ্যান্ড ক্লাব, হ্যান্ড ক্লাব আর হচ্ছে ড্রয়িংয়ে নাম দিয়েছে। ওই হলো হ্যান্ড ক্লাব আর হ্যান্ডওয়ার্ক। হ্যান্ডওয়ার্ক মানে কি হাতের কাজ, হুম হ্যান্ড ক্লাব মানে কি আর হ্যান্ডওয়ার্ক মানে কি একই। তো বন্ধুরা তোমরা কমেন্টে করে জানিয়ে দেখো আসছে আমি হ্যান্ডওয়ার্ক বলেছি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, এখনো তোমার দাদাভাই আসেনি, তিনটে বাজে, সাড়ে তিনটে বাজতে চলো, তিনটে কুড়ি বাজে। তো কি রান্না হয়েছে একবার তোমাদেরকে দেখিনি, দিয়ে খেতে বসবো। বড়বাবু খেয়ে নিয়েছে, ছোটোবাবু খেয়ে নিয়েছে, বাকি আছে আমি, তোমার দাদাভাই। তাতি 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 করো। আর ছোটোবাবু ঘুমাচ্ছে, সমস্ত কাজ টাজ সেরে। আর কি বলবো, ভালো লাগছে না, মনে হচ্ছে একটু খেয়ে একটু ঘুমাবো।
উফ, এক নিঃশ্বাসে কত কথা বলে দিলাম। তো চলো কি কি রান্না হচ্ছে একবার দেখে নিই, দিয়ে খেতে বসবো। তোমার দাদা যখন আসবে আসবে, আমি খেতে বসে যাই, খুব খিদে পেয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। সন্ধ্যাবাতি দিলাম, আমার যা একটু চা করে দিয়ে গেল, চা খেলাম। কি বাবা ওটা নিবা? আর এদিকে বড়বাবুর জন্য একটু ইউপি খাবে বললো, তাকে একটু ইউপিটা সিদ্ধ করে একটু ডিম দিয়ে ভেজে দিতে হবে, এটা খুব ভালো ভালোবাসে। কি নিবা কি নিবা কি নিবা? আর দেখো ছোট বাবু চলে এসছে আমার কাছে। কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা, কি হয়েছে গো বাবা? এটা কি চাটুতে কি চাপিছি বলে দাও, বলে দাও, গরম বলে দাও, বলে দাও গরম। আর ছোট বাবুকে দুধ খাওয়ালাম, আর তোমাদের বড় বাবুর জন্য মানে আমার বড় ছেলের জন্য ইউপিটা করে দিচ্ছি, মানে করে সস দিয়ে দিব, তো খাবে। তারপরে হচ্ছে দেখি রাতেরবেলা কি রান্না করি, ভাবছি একটু চিকেন করব। তো দেখি চিকেনটা হচ্ছে আনতে দেবো আমার বড়বাবুকে, খেয়ে নেক, বলা আছে শুধু আমাদের পাড়াতেই, তো গিয়ে নিয়ে আসবে। ও আগে ইউপিটা খেয়ে নেক, তারপরে যাবে। আর এদিকে আমি মশলা মশলা সব রেডিমেডি করবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। সেই এসেছিলাম দুপুরবেলায় তিনটে দিকে, সাড়ে তিনটের দিকে ওদের এসেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে টানা ঘুম দিয়েছিলাম, খুব সুন্দর ঘুম দিয়েছিলাম। তো আজকে ছোটো বাবু উঠেও ছিল না, খুব সুন্দর ঘুমিয়েছিল, তাই না বাবা? তো চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা চিকেন নিয়ে চলে এসছে আমার ছেলে, এই যে চিকেন। আর মশলা মশলা রেডি করা হয়ে গেছে, এখন এটাকে ম্যারিনেট করবো। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, ওই সাড়ে আটটা আটটার দিকে বসিয়ে দেবো রান্না। এখন আধা ঘন্টা রেস্টে থাকতে দিই। তো চলো বন্ধুরা চিকেনটা ধুয়ে নিই। এই হচ্ছে চিকেন, আর করবো সাথে রুটি, আটাটাও সেনে রাখলাম। তো চলো বন্ধুরা এটা হচ্ছে মাখিয়ে নিই মশলা দিয়ে, মশলা রেডি আছে, শুধু মাখাবো তাহলে হয়ে যাবে ধুয়ে।
তো বন্ধুরা এই যে মাংস আমি ম্যারিনেট করে রেখেছিলাম, রসুনটা কিন্তু পরের থেকে রেখেছি। তো এবার দিয়ে দেবো হচ্ছে, আর আলুটা ভেজে রেখেছি, আলু কিন্তু আমাদের বাড়ি কেউ বেশি খায় না, এখন দিয়ে দেবো। আর এদিকে একটু আমার জন্য ভাত চাপালাম, ভাত ছিল না। আর এই দেখো আটা সেনে রেখেছি তিন দিনকার। এখন মাংসটা করে ভাতটা নামাবো, তারপরে লাস্টে রুটিটা ভাজবো। মাংসটা আস্তে আস্তে হোক।
এটা হতে থাক বন্ধুরা। আর এটা দেখো মাছ থেকে ডেনে পড়ে গেছে নাটটা, ওপরকারটা আছে পাইনি, তো এটা লাগাতে হবে, নাহলে দেখতে কেমন লাগছে, হাওয়া এটা ধরি তো অসুবিধা হচ্ছে, এটা গরম হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা এদিকে হতে থাক, তারপরে আবার আসছি।
কিভাবে রান্না করি, এক একবার ইনাকে নিতে হয়, এক একবার এটা খুন্তি লাড়ি, তো এই তো এইভাবে রান্না করি। ভাত হয়ে গেছে, এখন মাংসটা হলে রুটিটা ভেজে গরম গরম খেতে দেবো বড়বাবুকে। এখন বাজে সাড়ে আটটা, ওকে খেতে দিয়ে দেবো। মাংস হলে ওর খিদে পেয়ে যায়। পড়তে বসেছে, দেখো বৃষ্টি পড়ে কেমন ঠান্ডা লাগছে, ঢাকা নিয়ে নিচ্ছে দেখো। তো চলো বন্ধুরা ফটফট করে করে নিই।
সব কমপ্লিট। এ হচ্ছে মাংস, পাতলা পাতলা একটু ঝোল করেছি। আর এই যে রুটি ভাজলাম বড়বাবুর, আর ভাত হয়ে গেছে আমার। এখন শুধু রুটিটা হচ্ছে গা খেতে দেবো ওকে, খেতে দিয়ে পরে তোমার দাদা ভাইদের দাদা ভাইয়ের জন্য ভাজবো। তো চলো ওকে আগে খেতে দিয়ে দিই বন্ধুরা। এই হচ্ছে বড়বাবুর।
টাটা করে দাও, টাটা। বন্ধুরা গুড নাইট। এখন বাজে রাত্রি পৌনে বারোটা। ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমাদের পাশে থেকো বলে দাও, অবশ্যই অবশ্যই আমাদের পাশে থেকো। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ এই এই একটু মিষ্টি দিয়ে দাও, একটু মিষ্টি দিয়ে দাও, একটু মিষ্টি দিয়ে দাও। আরে বাবা রে বাবা রে, দেখো মিষ্টি দিচ্ছে, দেখো মিষ্টি দিচ্ছে। তুমি একটু মিষ্টি দিয়ে দাও তো, হাতে করে, হাতে করে মিষ্টি দিয়ে দাও তো। দেখলাম মিষ্টি দিল। সবাই আমাদের ভিডিওটা দেখো, সবাই দেখো। এদিকে তোমার দাদাভাই খেতে বসেছে, খাচ্ছে। বড়বাবু ঘুমিয়ে গেছে, আর ছোট বাবুটার ঘুম নাই এখনো পর্যন্ত। তো টাটা বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।